বেনামাজির শাস্তির অভাব নাই। একজন বেনামাজি মৃত্যুর আগেই পৃথিবীর মধ্যে পাঁচটা শাস্তি পাবে। কয়টা? এক নাম্বার, তার চেহারা থেকে নূর চলে যাবে। মানুষ যতই সুন্দর হোক, যদি চেহারা থেকে নূর চলে যায়, ওই মানুষটার মতন বিশ্রী আর কিছুই হতে পারে না। আমার মুসলমান ভাইয়েরা, পাঁচ ওয়াক্ত নামাজ যে আদায় করবে, ওই লোকটাও যদি কালো হয়, দেখতে এত সুন্দর না হয়, আল্লাহ রব্বুল আলামিন তার চেহারার মধ্যে নূর দিয়ে দিবেন। আমি আমার বোনদেরকে বলবো, আমি আমার মাদেরকে বলবো, বোনেরা শোনো শোনো, সুন্দর হওয়ার জন্য কত ক্রিম ব্যবহার করো, কত মেডিসিন ব্যবহার করো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, যতদিন পর্যন্ত এই ক্রিম ব্যবহার করো ততদিন পর্যন্ত সুন্দর থাকবা। ক্রিম ব্যবহার করা বন্ধ হয়ে গেলে চেহারাটা কুৎসিত হয়ে যায়, মেস্তা পড়ে যায়, দাগ পড়ে যায়। কিন্তু তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমার কলের, তোমার হাউজের পানি দ্বারা মুখ ধুতে করবা, মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন তোমার চেহারার মধ্যে নূর জ্বালিয়ে দিবে। সুবহানাল্লাহ। এক নাম্বার শাস্তি হলো চেহারা থেকে নূর চলে যাবে। দ্বিতীয় নাম্বার শাস্তি হলো অভাব যাবে না, কামাই রুজির মধ্যে বরকত আসবে না, অভাব যাবে না। অনেকে বলতে পারেন হুজুর, অনেকে তো অনেক টাকার মালিক, বাড়ি গাড়ি অভাব নাই, নামাজ তো পড়ে না, কই তাদের তো অভাব যায় না। আরে ভাই, অভাব শুধু টাকা পয়সা? টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, সব কিছু আছে, কিন্তু শান্তি নাই। এরকম ফ্যামিলি আছে না? কথা বলে না, আছে না? ছেলে কথা শোনে না, বাবা কথা শোনে না, স্ত্রী কথা শোনে না, কেউ কথা দাম দেয় না। এর চাইতে বড় শান্তি আর হতে পারে? হতে পারে? এই সমাজে বেঁচে থাকার জন্য অর্থের অনেক প্রয়োজন, টাকার অনেক প্রয়োজন। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এই অর্থ, এই টাকা মানুষ কোনোদিন সুখ দিতে পারে না। সুখ যিনি দেন তিনি কে? জোরে বলেন কে? ওরে মুসলমান, তৃতীয় নাম্বার হলো তার দোয়া কবুল হবে না। যতই দোয়া করেন, বলো হুজুর দোয়া করেন কবুল হয় না কেন, হইব কেমনে, নামাজ তো পড়েন না। হুজুরের দোয়া ঠিকই কবুল হয়, কিন্তু আপনি পান না। সমস্ত দোয়া আকাশ এবং জমিনের মধ্যবর্তী জায়গায় জমাট হয়ে থাকে। এই যে নামাজ পড়েন এই জন্য দোয়া কবুল হয় না, কথাটা কি আমার না আল্লাহর? জোরে বলেন কার? চতুর্থ নাম্বার হলো, যেই লোকটা নামাজ পড়বে না তার কোনো ইবাদত কবুল হবে না। এই যে কোরবানি আসতেছে, কোরবানি দিবেন, নামাজ যদি না পড়েন কোরবানি হবে না।
কোরবানি কি ওয়াজিব? আর নামাজ কি? জোরে বলেন, ওয়াজিব বড় না ফরজ বড়? আপনি ওয়াজিব নিয়ে দৌড়ান কিন্তু ফরজ করেন না। যার নামাজ নাই তার কোরবানি নাই, যার নামাজ নাই তার কোরবানি তাকে সফলতা দিতে পারে না। একমাত্র গোস্তই খেতে পারবেন কিন্তু সফল আসবে না। বেনামাজির সাথে কোরবানি দিবেন না, বেনামাজির সাথে কোরবানি দিলে কোরবানি হবে না। সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজের সাথে কোরবানি দিবেন না, কোরবানি হবে না। কোরবানি যদি দিতে হয় সলিড মানুষের সাথে কোরবানি দিবেন, তাহলেই কোরবানি হবে। আপনারা চারজন পাঁচজন যদি কোরবানি দেন, একজন যদি সুদখোর হয়, চারজনের কোরবানি বাতিল। এটা আমার না আল্লাহর কথা? জোরে বলেন, কার কথা? তাহলে নামাজ পড়া লাগবে কি লাগবে না? লাগবে, অবশ্যই লাগবে। 5 নাম্বার হলো, বেনামাজি যখন মারা যাবে তার ঈমান নসিব হবে না। মৃত্যুর সময় তার কলিজাটা শুকাই যাবে। আহারে, সাত সমুদ্র 13 নদীর পানিও যদি তার মুখের মধ্যে ঢেলে দেওয়া হয় তারপরও তার তৃষ্ণা মিটবে না। তার কারণ হলো বেনামাজি যখন মারা যাবে তার ক্ষুধা বেড়ে যাবে, তৃষ্ণা বেড়ে যাবে, তার ঈমান নসিব হবে না, বেঈমান হয়ে সে কবরে যাবে।